আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন জুবাইর ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা কি নিয়ে কথা বলতেছি?
আজকে আমরা কথা বলছি দানব ফিলিপসের
দানব।
দানব মিক্সার গ্রাইন্ডার
আচ্ছা, কত ওয়াট এটা? 1000 ওয়াট।
1000 ওয়াট ভাই।
1000 ওয়াট, হ্যাঁ।
আবার সবচেয়ে বড় বিষয় হচ্ছে power pro motor, হ্যাঁ, 5 ইয়ার্স ওয়ারেন্টি।
power pro motor না? 5 years warranty.
তারপর স্পেশাল কিছু জারের বিষয়ে আলোচনা করতেই হবে, যেগুলো সম্পর্কে আমি যতটুকু সম্ভব স্বল্প সময়ের মধ্যে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এক নম্বরে যেটা আসতেছে,
তো এইখানে দেখতেছি আমরা অনেক প্রোডাক্ট আজকে, হ্যাঁ।
হ্যাঁ অনেক প্রোডাক্ট, তার মধ্যে আমাদের
ফিলিপসের যে কোনো ব্লেন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে না?
অ্যাভেলেবেল। আপনি এটা তো 1000 ওয়াট, আপনি 750 ওয়াটের পাবেন, 500 ওয়াটের পাবেন, তারপর দেখা গেছে আরও যে 550 আছে ওয়াট সেটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, 1000 ওয়াট, 1000 ওয়াট তো অ্যাভেলেবেল আছে।
1000 ওয়াট তো আছেই, এটা দানব, যেটাকে আপনাকে বললাম যে আমাদের দানব ব্লেন্ডার যাকে বলি আর কি আমরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে চারটা জার।
চারটা জার না? এখানে একটা লাগানো আছে, এখানে আছে তিনটা না?
অন্যান্য ব্লেন্ডারের ক্ষেত্রে এখানে হ্যাঁ চারটা জার।
এ হচ্ছে টোটালে চারটা। আচ্ছা, এই চারটা জার যে দিছে, একটা ব্লেন্ডারে এই চারটা জারের কাজ কি? আমরা আসলে কোনটা দিয়ে কি কাজ করবো এটা একটু বললে ভালো হয়।
একটু আমি স্বল্প পরিসরে জানানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার চাটনি জার।
আচ্ছা,
এটা ব্লেড সিস্টেমটা দেখেন, চাটনির ফিনিশিংটা জন্য দুই ব্লেড সিস্টেম দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ইয়ে করা, হ্যাঁ
এবং চাটনির ক্ষেত্রে স্টেনলেস স্টিল বডি কিন্তু ভাই, যেটা ফুল স্টেনলেস স্টিল, যার কারণে জং ধরার যে সম্ভাবনা বা মরিচা ধরার যে সম্ভাবনা সম্পূর্ণ অমিট।
হ্যাঁ, ফুল স্টেনলেস স্টিল না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার হ্যান্ডেলটাও তো অনেক হেভি মনে হচ্ছে।
অনেক হেভি, হ্যান্ডেলটা অনেক হেভি।
হ্যাঁ, আচ্ছা, হ্যান্ডেলটা অনেক হেভি।
তারপরে আপনাকে যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে ড্রাই জার।
আচ্ছা, Dry jar,
এটার জন্য আমি বলবো যে ইট নিয়ে এসে 90 সেকেন্ডের মধ্যে আপনি এটা পুরো ফিনিশ করতে পারবেন।
ইট, হ্যাঁ,
গুঁড়া গুঁড়া
ইট 90 সেকেন্ডের মধ্যে গুঁড়া করে দিবে।
ইট গুঁড়া করা সম্ভব হবে 90 সেকেন্ডের মাধ্যমে।
আচ্ছা
এইটা পুরো আপনার ওরা লেখা আছে, ওদের এই যে জারের মধ্যেই আপনার লেখা আছে 90 সেকেন্ডের মধ্যে পারফেক্ট গ্রাইন্ডিং ইন 90 সেকেন্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি আরেকটাতে চলে যাচ্ছি, সেটা হচ্ছে ওয়েট জার।
আচ্ছা,
ওয়েট জারটার আপনি কোয়ালিটিটা দেখেন, স্টেনলেস স্টিল বডি তো আছেই।
হ্যাঁ,
তারপর দ্বিতীয়ত দেখেন ভিতরে দুইটা ব্লেড দেওয়া আছে।
আচ্ছা, এই ওয়েট জারের কাজ কি?
ওয়েট জারের কাজ হচ্ছে আপনার হলো গিয়ে আদা, রসুন, পেঁয়াজ, সফট যত আইটেমগুলো আছে যেগুলো আমরা ব্লেন্ড করতে পারবো।
হ্যাঁ, মানে সফট যত, হ্যাঁ, সবকিছু আমরা ব্লেন্ড করতে পারবো এটার মধ্যে।
হ্যাঁ, এরপরে আমাদের যেটা সবচেয়ে আকর্ষণীয়, অন্য ব্লেন্ডার থেকে খুবই সুন্দর এনেছেন ফিলিপস, সেটা হচ্ছে আপনি যেটা জুসার হিসাবে এখানে আলাদাভাবে একটা ফিল্টার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, জুসার, হ্যাঁ,
আপনার ফিল্টারটার ভিতরে আবার স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ব্যবহার করা হয়েছে না, যাতে জং মরিচা না ধরে।
যখন আপনি জুসার আইটেমগুলা, বিশেষ করে যেমন অরেঞ্জ, ম্যাঙ্গো, তারপর হচ্ছে এই জাতীয় আইটেমগুলো যখন আপনি জুস করবেন, তখন দেখা যায় যে এই দেখেন প্লাস্টিক, ফুড গ্রেডের প্লাস্টিক, food grade plastic, এটাও ফুড গ্রেড প্লাস্টিক, এবং এখানে লেখাই আছে আপনার সুন্দর করে এই যে আপনার এই যে এই জায়গাটা দেখেন একটু কষ্ট করে, ওয়ান ব্লেন্ডার জার, হ্যাঁ, আর হচ্ছে 3 স্টেনলেস স্টিল, যেগুলো আগে আলোচনা করলাম,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, food grade plastic, এটাও তো ফুড গ্রেড না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনটা স্টেনলেস স্টিল জার, এটা হচ্ছে ব্লেন্ড জার অথবা জুসার বলে আমরা যেটা চিনি।
জুসার বলে যেতে।
হ্যাঁ,
এখন আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, এখানে আপনার 6টা ব্লেড ইউজ করা হয়েছে, যেটা আপনার অনেক হেভি।
আচ্ছা, 6টা ব্লেড না? ব্লেডগুলো অনেক হেভি। হ্যাঁ
আপনার ফিনিশিংয়ের জন্য, আফটার ফিনিশিং জুসার আইটেমগুলো একদম আপনার মানে জুসের জন্য সবচেয়ে মানে একেবারে জুস আইটেমটাতে যেটা দরকার ফিনিশিং, সবচেয়ে বড় হলো ফিনিশিং হলে আপনার জুসের কোয়ালিটিটা ভালো হবে, এবং জুসটা যখন আপনি প্রোভাইড করবেন তখন ওইখানে তেমন আর রস বাকি থাকবে না, পুরোটাই আপনার জুস হয়ে আসবে সুন্দরভাবে ছাঁকনির মতো
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং। হ্যাঁ, এবং কি এটা ফিল্টার হয়ে আসছে সুন্দরভাবে ফিল্টারে, মানে আপনি জাস্ট রেডি টু সার্ভের মতো আর কি।
রেডি,
আপনি জাস্ট এখানে দিবেন আর গ্লাসে ঢেলে সার্ভ করবেন, এর মাঝখানে কোনো হ্যাসেল নাই যে ছাঁকনি বা কিছু এরকম কিছু নাই।
আর কোনো হ্যাসেল আপনার হবে না, ছাঁকনি নিয়ে কোনো হ্যাসেল থাকবে না।
হ্যাঁ, এরকম কিছু নাই। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলোর উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা যে কোম্পানির প্রাইস থেকে?
আমরা কোম্পানির প্রাইস থেকে আপনাদের জন্য একটা আখিরি অফার বলা চলে, সেটা হচ্ছে যে আপনাদের জন্য আমরা আপ টু
আচ্ছা, আখিরি আপ টু 30%।
30% ডিসকাউন্ট করে দেব এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে। কি ফিলিপসের কিছু কিছু প্রোডাক্ট আছে, আরও প্রোডাক্ট আছে, সবগুলো মিলেই তো আপ টু 30%, 750 ওয়াট, এটা ছোট ভাই হচ্ছে 750 ওয়াট, এটা হচ্ছে বড় ভাই 1000 ওয়াট, আরও 550 ওয়াটেরও আছে।
আচ্ছা আচ্ছা, এখানে 750 ওয়াট দেখতেছি, মানে এটার ছোট ভাই মনে হচ্ছে এটা, না? আচ্ছা আচ্ছা,
ওগুলা সবগুলার থেকে আপনাকে আপ টু 30%, 30+% ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করার ওয়েটা কি?
তো সবাইকে আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা হচ্ছে Cp Electro, house number 22, block G, main road.
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা আপনি আমাদের শোরুমের যে মোবাইল নাম্বার সেটা হচ্ছে, হ্যাঁ জি জি, এই যে শোরুমের একটু কার্ডটা রাখেন,
আচ্ছা, দেখি কার্ডটা। Cp Electro, এই এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। তাছাড়া আমি একটা ডিসপ্লের মধ্যে আপনারা যেই স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ডিরেক্ট আমাদের ম্যানেজার সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে, এটা বলা হয়নি, সেটা হচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা
এটা ফিলিপস কোম্পানি থেকেই দিবে, বাট এটার যত সার্ভিসের বিষয় থাকবে আমরা দিব কাস্টমারকে।
আচ্ছা,
মানে কাস্টমার যদি কোনো প্রকার, যেমন দেখা গেছে এখানে প্লাস্টিক ইউজ করা হয়েছে, এটাও যদি কোনো সমস্যা হয়, এটা নিয়ে আসলে আমরা এটাকে ওই কোম্পানির, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে কোম্পানির থেকে ফ্রি অফ কস্টে
হ্যাঁ, হুম, আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দেব। এটা আমরা দায়িত্ব নিয়ে করব, কাস্টমারের কোনো হেসাল পোহাতে হবে না।
আচ্ছা আচ্ছা
কাস্টমার শুধু আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা,
যোগাযোগ করে আমাদেরকে ওই প্রোডাক্টটা দিয়ে গেলে আমরা সাথে সাথে ওটা খুব স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ সার্ভিসটা প্রোভাইড করব। দোয়া চাই আপনাদের কাছে, কাস্টমারদেরকে আমন্ত্রণ, আমাদের শোরুম ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা ভিডিও।